ওই কাকুর বেড়া
একটু দাঁড়ান, হয়ে গেছে।
কেন
চাচা আসুন।
দিতেছে বিকাশ।
ভালো হয় এবং ভালো হয় এবং ভালো লাগে। জয়েন্টলি কাজ করতে গেলে সবার স্বার্থ দেখ। একটু কাজে যান দিন, একটু কাজে যান। ঠিক আছে।
এই একটা ফুটে নেওয়া দরকার, এই গামলা সহ, বুঝলেন? না রাখলে তো তুলে ফেলছি,
ওরা ওদের এখন ইয়ে শেষেই
ওদের শেষ হয়ে গিয়েছে,
তুলে ফেলছে,
সব তুলে ফেলছি।
হবে না,
যাবেন ওই জায়গায় দাঁড়ানো যাচ্ছে।
নেমে পড়ো, নেমে পড়ো সবুজ।
একটু ওই মাছ বাসাটা আমরা দেখবো একটু, ওই গামলাটা একটু কাছাকাছি নিয়ে এসো।
দৃষ্টিনন্দন বললে হয়, ওই ওই দৃষ্টিনন্দন বললেও হয়।
বলো কোন জায়গাটা, ওই পারে কোন জায়গায় না দৃষ্টিনন্দন বললে জায়গার নাম। খালার নাম কি?
মামানি
নেই, মানে মামা নেই কি? মামা ছেড়ে চলে গেছে না মরে গেছে? হ্যাঁ
দেখি এটা দে দে মামি, এটা দে দে টাকা রুমা দিবি।
হয়েছে না
ভুলে গেছি।
সাকাত মালি না স্বামী।
ও আলি
হ্যাঁ, সাকাত মালি, সাকাত
না, সালাদ গাজি।
গাজী।
মালি বানাই দিচ্ছে আপনার।
আমাদের মামি মামা মারা গেছে কতদিন মামি? গনমুখে গনমুখে কত কতটা হয়েছে?
বক্তব্য না, ওই তোমাদের কাছে এ আছে।
হাঁটিতে তো টানবেন।
তো গোনও টানি ও।
আচ্ছা, ওপারে টানে সে কতক্ষণ টানেন? এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা?
না।
কিভাবে মারা গেছে মামি?
সুফিয়া ওই বাইশ বছর আগে।
একটা ছবি নেবো খালি।
ওই রহমান স্যারের একটা বাইক দরকার ছিল আমি ছোট মানুষ।
এই ছবিটা নিয়ে ওই টেনে আসবে দুজন।
আসেন।
এই তো বোন আমার বোনও সাংবাদিক হয়ে যাচ্ছে। টাইপটা ভিডিও করো, আমাদের যেমন করতেছে তোমরাও করো। মারা গেছে, হ্যাঁ, আমি চারটে ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি। এইটা
কিভাবে মারা গেছে মামি?
রাজা।
আমার নাম সুফিয়া।
আপনার নাম সুফিয়া?
সুফিয়া।